তুমি কি অল্প বয়সে ইউটিউব শুরু করতে চাও, কিন্তু জানো না কিভাবে ইউটিউব শুরু করবে আর কি নিয়ে ভিডিও বানাবে কিংবা কিভাবে সফল হবে? তাহলে বস, এই ভিডিওটা একদম তোমার জন্য। আজকের ভিডিওতে আমরা বলবো কিভাবে তুমি অল্প বয়সে ইউটিউবে সফল হতে পারো। এমনকি যদি তোমার কাছে ভালো ক্যামেরা বা ভালো একটা ব্যাকগ্রাউন্ড সেটআপ নাই, তারপরও তুমি ইউটিউবে কিভাবে সফল হবে তা বিস্তারিত বলবো আজকের এই ভিডিওতে। প্রথমে তোমার জন্য একটা প্রশ্ন, তুমি ইউটিউব কেন শুরু করবে? শুধু ফেম পাওয়ার জন্য, নাকি টাকা কামানোর জন্য, নাকি তুমি কিছু শিখতে চাও বা নিজের গল্পগুলো মানুষের সামনে প্রকাশ করতে চাও? দেখো বস, যেই কারণে তুমি ইউটিউব শুরু করবে, প্রথমে তোমার ঠিক করতে হবে তোমার উদ্দেশ্য, কারণ এই উদ্দেশ্যটা তোমাকে টিকিয়ে রাখবে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে, কন্টেন্ট তুমি কি নিয়ে বানাতে চাও? গেমিং, পড়াশোনা, নাকি ব্লগ বা স্কিন কেয়ার, লাইফস্টাইল কিংবা অন্য কিছু? দেখো বস, যেটাই করো সেটা যেন তোমার নিজের পছন্দ হয়, কারণ এক গেমে এলে তুমি ছেড়ে দিবে। দেখো বস, অনেকেই ভাবে যে ইউটিউব শুরু করার জন্য ভালো ক্যামেরা, ভালো মাইক্রোফোন কিংবা লাইটিং এর প্রয়োজন। বস, এটা একদম ভুল। তোমার হাতে স্মার্টফোন থাকলেই শুরু করতে পারো। দেখো বস, তুমি যদি সপ্তাহে 2টা ভিডিও দাও, 3 মাস পরেও যদি তুমি কোনো রেজাল্ট না দেখো, হতাশ হয়ে যাবে না। সফল ইউটিউবাররা 1 বছর ধরে ভিডিও দিয়েছে একটা ভিউ ছাড়া, তারপর হঠাৎ একদিন ভাইরাল হয়ে গেছে। তাই মনে রাখো, কনসিস্টেন্সি, প্যাশন, সাকসেস। ভিডিও বানানো তো হলো, এখন তোমার চ্যানেলকে কিভাবে বড় করবে? ফার্স্ট অফ অল তোমার থাম্বনেল আকর্ষণীয় করো, টাইটেলের মধ্যে ইমোশনাল বা প্রশ্ন রাখো, ভিডিওর প্রথম 15 সেকেন্ডের মধ্যে তোমার কন্টেন্ট বুঝাও যে তোমার ভিডিওর মধ্যে কি হতে চলছে, কমেন্টে রিপ্লাই দাও, এঙ্গেজমেন্ট বাড়াও, ভিডিও শেষ হওয়ার আগে সিটিএ দাও, সাবস্ক্রাইব করতে বলো, ট্রেন্ডিং টপিক ফলো করো, কিন্তু নিজেকে ইউনিক স্টাইল রাখো। তুমি হয়তো আজ ভিডিও বানাও আর 50টা ভিউ পাও, কিন্তু এই 50 জনই তোমার ভবিষ্যতে 5 লাখ সাবস্ক্রাইবার। তাহলে বস, তুমি শুরু করো, বাকি পথ তুমি আর আমি আর তোমার স্বপ্ন একসাথে হাঁটবো। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্টে জানাও তুমি কোন বয়সে ইউটিউব শুরু করতে চাও। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, ঠিক আছে।
তোমরা কি সাবস্ক্রাইব করেছো?